নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দুপুরে বা রাতে খাবার একটা রেসিপি শেয়ার করব। এই একটা রান্না করলে কিন্তু আপনাদের দুপুরে বা রাতের খাওয়া হয়ে যাবে, এর সাথে আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। একবারেই তৈরি করে নিতে পারবেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি আজ চাল এবং ডাল দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি। এবার এই ছোলার ডাল ভালো করে ধুয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। দেখুন, প্রায় 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ডাল। ডালটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি 1 কাপ বাসমতি চাল। এবার এই চালটাও ধুয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো, তার থেকে বেশি কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। প্রথমে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চাল দেখুন ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। 15 থেকে 20 মিনিটের বেশি কিন্তু চাল ভেজাবেন না, তাহলে রান্নাটা করতে অসুবিধা হবে। এবার আমি একটা মশলার পেস্ট রেডি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। এটা আমার বাড়িতে তৈরি করা দই, আপনারা কেনা দই দিতে পারেন। এখানে আমি বড় চামচের 1 চামচ টক দই দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য ব্যবহার করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দইয়ের সাথে এই সব গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলা রেডি হয়ে গেছে। এবার আমি এই রান্নায় কিছু সবজির ব্যবহার করব। নিয়েছি ফুলকপি, গাজর, বিনস আর ক্যাপসিকাম। সবজিগুলো ছোট করেই কেটে নিয়েছি আর ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। রান্নাটা আমি প্রেশার কুকারেই করব। আপনারা চাইলে কড়াইতেও রান্নাটা করতে পারেন, তবে প্রেশার কুকারে করলে খুব চটপট রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা করার জন্য আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এই রান্নাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম বাদাম। বাদামটা দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে চিনে বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাজু বাদামের ব্যবহারও করতে পারেন। বাদাম ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। কিছুক্ষণ ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আপনারা চাইলে এই রান্নাটা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবে।
পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কোনো সবজি খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি গাজর। একই রকমভাবে গাজর দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। মিডিয়ামে বা লোতে রাখলে সবজি থেকে জল বেরিয়ে যাবে, তাহলে সবজিগুলো ভাজা করতে অসুবিধা হবে। দিয়ে দিলাম বিনস। এখানে আপনারা আলু ব্যবহার করতে পারেন। এখন যেহেতু শীতকাল, বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, সেই জন্য আমি আলুর ব্যবহার করছি না। তবে যদি অন্য কোনো সময় করতে চান, সেই সময় কিন্তু শুধু আলু আর চাল ডাল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। বিনস দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো। আবারও 1 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম গ্রেট করা আদা। এখানে আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দইয়ের সাথে যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। এবার ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি আরও একটু জল মশলার বাটিটা ধুয়ে। দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা তখন দইয়ের মধ্যে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন দিয়ে দিলাম। এবার সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে ঢাকা চাপা দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম কড়াইশুঁটি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু চিনি দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। যত ভালো করে কষিয়ে নেবেন দেখবেন এই রেসিপিটা খেতে ততটাই ভালো লাগবে। এখানে আমি কিছুটা খোয়া ক্ষীর দিলাম, আমার কাছে ছিল সেই জন্যই ব্যবহার করলাম, তবে যদি আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন। খোয়া ক্ষীর দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নায় আমি গরম মশলার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে বিরিয়ানি মশলাও দিতে পারেন, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতেও ভীষণই ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণ কিন্তু ব্যবহার করিনি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে ডালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চাল। চাল এবং ডাল দুয়েরই কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। চাল আর ডাল দিয়েও এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। ছোলার ডাল রান্না হতে যেহেতু অনেকটাই সময় লাগে, সেই জন্য ছোলার ডাল একটু আগে ভিজিয়ে নিলে তাহলে রান্নাটা চটপট হয়ে যাবে। আর বাসমতি চাল তো খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একদমই অল্প সময়, সেই জন্যই ডালটা আগে একটু ভিজিয়ে রাখতে হয়। দেখুন, চাল আর ডাল দেওয়ার পরও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামটা দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যেই কাপ মেপে আমি চাল ডাল নিয়েছি সেই কাপ মেপেই গরম জল দিচ্ছি। অবশ্যই গরম জল দেবেন। চাল আর ডাল আমি 1.5 কাপ নিয়েছি, এখানে আমি জল দিচ্ছি 2.5 কাপ। 2.5 কাপ জলেই হয়ে যাবে। সবজি থেকেও কিছুটা জল বেরোবে, এই জলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে ঘি আর তেল মিশিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা আটকে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, একটা সিটি আসার পর বন্ধ করে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারে সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে গেছে। তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, একদম সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, গোটা গোটা আছে কিন্তু চাপ দিলে গলে যাচ্ছে। সবজিগুলোও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, চালও সেদ্ধ হয়ে গেছে। আর লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিক আছে। সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। শীতের রান্নায় একটু ধনেপাতা দিলে তো খেতে খুবই ভালো লাগে। এবার আমি গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভীষণ সহজ, একবারে তৈরি হয়ে যায়। এর সাথে আর অন্য কিচ্ছু প্রয়োজন হয় না। একটু ঠান্ডা করে খেলে কিন্তু এই রান্নাটাই আরও একটু ঝরঝরে হয়ে যায়। এই ধরনের রান্না আমরা সাধারণত চাল দিয়েই করে থাকি, ডালের ব্যবহারটা খুব একটা করি না। আমার মতো এইভাবে একবার চাল ডাল দুটো দিয়েই এই রান্নাটা একবার করে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। এই শীতে অনেক সময় দেখবেন রান্না করতে একদম ইচ্ছে করে না, কিন্তু রান্না না করলে তো খাওয়া হবে না। এই রকম চটপট একটা রান্না করে নিতে পারেন। একটা রান্না করলেই বাড়ির সকলের খাওয়া হয়ে যাবে, কোনো রকম অন্য কিছুর প্রয়োজন হবে না। খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।